আইন শৃঙ্খলা বাহিনী গ্রেপ্তারের পর লাশ হয়ে ফিরলেন কুমিল্লার এক বিএনপি নেতা, তার নাম হচ্ছে তহিদুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিবারের আহাজারি। আজকে তার যে নিহত তহিদুল ইসলামের বাবার কুলখানি ছিল, গতকালকে রাত 3টার দিকে আইন শৃঙ্খলা বাহিনী, পরিবার বলছেন যে সেনাবাহিনী তারা এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যান। আজকে সকালে পুলিশ পরিবারকে ফোন দেয় যে তার মরদেহ এই কুমিল্লার যে গুমতির পাড়, যে গুমতি বিলাস রয়েছে, সেখানে পড়ে রয়েছে। আমরা একটু দেখতে পাচ্ছি পরিবারের যে কুমিল্লা মেডিকেল কলেজের সামনে পরিবারের স্বজনরা কিন্তু আহাজারি করছেন। আমরা পরিবারের সদস্যের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসলে এই বিএনপি নেতার মরদেহ কিভাবে উদ্ধার হলো, তাকে গতকাল রাত্রে কারা ধরে নিয়ে গেল, আমরা একটু কথা বলার চেষ্টা করি। একটু আমি জানি, একটু আসলে আপনি একটু বলবেন যে গতকাল রাত্রে কারা ধরে নিয়ে গেছিল, আজকে কি হয়েছে?
রাত্রে 2:30টার দিকে নিয়ে গেছে সেনাবাহিনী।
আচ্ছা।
আচ্ছা, এসে নিয়ে গেছে।
সেনাবাহিনী আপনারা কিভাবে নিশ্চিত হলেন? এটা কি কয় গাড়ি আসছে, কয়েকটা?
তিন, ওরা চারটা সেনাবাহিনীর গাড়ি, একটা সিভিল গাড়ি।
আচ্ছা, তারপর?
আর ওরা সেনাবাহিনী তো ছিল না, ওদের পোশাক আশাক আলাদা, ওদের সাথে আর্মস আছে, ওরা ড্রেস আছে, সবকিছু আছে, সবকিছু আছে। আর চারটা লোক ছিল সিভিল।
হ্যাঁ।
ওখানে ওনার মুখ বাঁধা, কেউ আমরা দেখি নাই মুখ রাত্রে।
আচ্ছা।
নিয়ে গেছে, অনেক তর্ক বিতর্ক, আমাদের সব ঘর তল্লাশি করছে, অস্ত্র খুঁজতেছে, আমরা নাকি অস্ত্র আছে ঘরে, ইনফরমেশন আছে ওদের কাছে, ইনফরমেশন আছে ওদের কাছে, আমাদের ঘরে অস্ত্র আছে। ওরা আমাদের ঘর সব কটা তল্লাশি করছে, আমাদের ঘর, চাচার ঘর, ওরা কিছু পায় নাই, কিন্তু আমাদের যাওয়ার সময় সাতটা, সবার মোবাইল নিয়ে গেছে, সাতটা মোবাইল ছিল, মোবাইল নিয়ে।
আজকে সকালে কি হইলো? মানে
তারপরে আবার আমরা তারা পিছনে খোঁজ করতে করতে শহরে আইছি, কোনো জায়গায় না পাইয়া থানা ক্যাম্প খুঁজে আবার শহরে থাকতে ফোন আসছে 8:30, 8টার পরে ওরা আবার ওরা নিয়ে আমাদের বাড়িতে গেছে। আবার আসে রাত্রে আমার একটা স্বাস্থ্য ভাইও ধরে নিয়ে আসছে। এটা আমাদের
আজকে সকালে কিভাবে জানলেন, মানে ঘটনাটা কি হইলো পরে?
সকালে 8:30টার দিকে সেনাবাহিনী আবার ওরারে নিয়ে আমাদের বাড়িতে গেছে, গ্রামে গেছে।
আচ্ছা।
তাই আশেপাশে পুরা গ্রাম তল্লাশি, সবার বাড়ি ঘর অনেকেই মারপিট করছে, সেটা আপনারা সরজমিনে গেলেও বুঝবেন।
মানে আজকে তার অসুস্থতা দেখছেন কিভাবে? হ্যাঁ, হ্যাঁ।
না, তার কোনো ছিল না। তখন তারে দুইজন ধরে নিছে, একজন ছাইড়া দিছে। আমি তার কাছে ছাইড়া দিয়ে আইসা ও বলতেছে, "ভাই, তারে তো মাইরা লইবো, অনেক মারছে, তারে বাঁচানোর চেষ্টা করো।" তো তাদের সাথে কথা বলার চেষ্টা করছি, তারা ইয়া করে। ঠিক এরপরে আমাদের বাড়িতে থাকতেও আমার নাম্বারে ফোন দিছে। ও আমার ভাইয়ের নাম্বার, মোবাইল নিয়ে গেছিল তো ওর নাম্বার দিয়ে চারটে নাম বলতেছে যে ওরারে ওরারে বাইর করে দাও, আর নাহলে ওই কি একটা পিস্তল বলছে, MM 3, 9 MM না এরকম একটা নাম বলছে, আমি ভাই নাম জানি না। যে এইটাতে এরকম একটা ইয়ে দাও দিলে।
না, আপনার কথা অনুযায়ী গতকালকে 3টার দিকে, 2:30 অথবা 3টার দিকে সেনাবাহিনী ধরে নিয়ে গেছে।
রাতের 2:30টা।
নিয়ে যাওয়ার পরে আমি আজকে সকালে ঘটনা জানতে চাচ্ছি, তা আজকে যে মারা গেছে অথবা তাকে হসপিটালে আনা হয়েছে, এটা কিভাবে জানলেন?